হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। দিয়া আলিয়া চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। তো তোমরা সবসময় বলো যে বৌদি তুমি বাপের বাড়িতে গেছো, বাপের বাড়িতে গিয়ে কোথায় তুমি ভিডিও বানাও, কোথায় জায়গাটা, কোথায় জায়গাটা কোথায়? তো চলো আজকে এই জায়গাটা দেখাচ্ছি। তো আমি এখন লাইভ করতে যাব। এই যে আমার পিছনে রাস্তাটা দেখছো, এই রাস্তা দিয়ে আমাদের বাড়ি যেতে হয়। আমি আমার মুখের দিকে তাকিও না, কারণ আমি একটু সাজুগুজু করিনি, গরমে প্রচুর গরম পড়ছে, ঘেমে যাচ্ছি। এর মধ্যে যদি সাজুগুজু করি আমাকে একটু ভালো লাগবে না। জাস্ট সিঁদুরটা পরেছি, একদম গরমে ঘেমে গেছে। তো এই যে দেখাই, এই যে জায়গাটা, এই জায়গাটা পুরো ফাঁকা আছে, অনেক গাছ লাগানো হয়ে আছে। এখানে আম গাছ, এখানে অনেক আম গাছ ছিল, ঠিক আছে। কারণ এই যে দেখো জায়গাটা দেখছো, অনেক সুন্দর একটা জায়গা। এই এখানে বাড়ি ছিল, ঠিক আছে, তারা এখন নেই, তারা অন্য জায়গায় উঠে চলে গেছে। তো আর চলো তোমাদেরকে দেখাই সামনে। আর এটা হচ্ছে এই যে পাঁচিরটা যদি বলো, এটা হচ্ছে পাঁচিরটা হচ্ছে স্কুলের পাঁচির, ঠিক আছে। আর আমি যাব এখন এই রাস্তা দিয়ে। তো চলো যেতে যেতে কথা হবে তোমাদের সাথে। আর আম গাছের সময় আগে ছোটোবেলায় অনেক স্মৃতি মনে পড়ে। এই যে আম গাছগুলো দেখছো, এই আম গাছে উঠে বসে থাকাচ্ছে, আম গাছে উঠে বসে থাকতাম আমরা। আমরা ভাই গ্রামের মেয়ে, আমি গর্বিত, ঠিক আছে। আমাদের এগুলো অনেক একটা ন্যাচারাল ব্যাপার, অনেক ভালো লাগার ব্যাপার আছে। তো এই আম গাছে আমরা উঠে পড়তাম, উঠে বসে থাকতাম, আম কত পেরেছি, কুড়িয়েছি। এই তখন এই পাঁচিরটা ছিল না, এখন এটা পাঁচিরটা দিয়েছে। আর যখনই বৃষ্টি হতো বা ঝড় উঠতো, আমরা সবাই স্কুলের মাঠ দিয়ে ছুটতে ছুটতে আসতাম এই আম গাছে আম কুড়ানোর জন্য। মেঘও ডাকছে অলরেডি, শুনতেই পাচ্ছ আশা করি। তো দেখেছো কেমন মেঘ ডাকছে। তো চলো আজকে তোমাদেরকে নিয়ে যাব। এটাই হয়েছে সবে মাত্র, আমাদের সময় এইগুলো ছিল না একদম, এগুলো একদম নতুন। আর হচ্ছে এটা আমি যে দিদিটার দোকানে গিয়ে বসে থাকি সেই দিদিটার বাড়ি, তো সামনে থেকে খোলা হয়ে আছে। এই যে এই দিদির বাড়িতে আমি তো সবসময় বসে থাকতাম, সব সময় পড়ে থাকতাম ওদের বাড়িতেই, সারাদিনটা আমার কেটে যেত, খাওয়া থেকে সব কিছু, ঘুমানো থেকে সব কিছুই। মানে দিদি আর আমি ফ্রেন্ড, আমাদের বয়সের তফাৎ অনেক, ঠিক আছে, কিন্তু আমাদের ভালোবাসার জন্য সময় একদম পুরো সমবয়সের মতো আমরা। অনেক একটা ভালো জায়গা। আর এই দেখো, এই রাস্তা দিয়ে আমি অলরেডি আসলাম। এটা অনেকটা হাইট, এটাকে পারাপার করতে হয়, এটা হচ্ছে সিঁড়ি। এবং এই যে দেখো জায়গাটা কতটা সুন্দর। এই যে স্কুলটা, আমাদের বেলায় কিন্তু শুধু এই দিকের স্কুল ছিল, ঠিক আছে, আর বেশি ছিল না। এখন অনেক বড় করে দিয়েছে স্কুলটা। আর এটা হচ্ছে পুরো ভিউটা দেখায়, এই হচ্ছে মাঠ। তোমরা আমাকে মাঝে মধ্যে বলো না যে বৌদি জঙ্গলে বসে আছো কেন, কিন্তু জঙ্গল না, এটা পুরো পুরো একটা ফাঁকা জায়গা। এই যে এখানে কত কচু পাতা, তোমাদের আমার, মানে আমার তোমার, আমার তোমার, আমাদের বন্ধুত্ব হচ্ছে এই কচু পাতার মতো, কচু পাতা জল দাঁড়ানোর মতো, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ার বন্ধু বান্ধব না, আমি অনেক ভালোবাসি তোমাদেরকে, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আছে। অনেকে আছে যারা আমাকে অনেক ভালোবাসে, ঠিক আছে? পার ডে আমার লাইভে আসে, আমাকে একদমই মিস করে না ওরা, আর আমিও খুব মিস করি ওদেরকে যদি না আসে। আর এই যে ওটা একটা বাড়ি আছে ওই সাইডে, এই যে স্কুলটা একদম কাছ থেকে দেখো, এই যে স্কুলটা, ঠিক আছে? এই হচ্ছে স্কুল। তো আমি এখন প্রবেশ করেছি ধরো এই মাঠটায়, এই যে এই সাদা রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমি চলে এসেছি। আর এই যে পুরো লোকেশনটা ঘুরিয়ে দেখায়, এইটা পুরো লোকেশন। তো এবার আমি হেঁটে হেঁটে যাব রাস্তার দিকে, ঠিক আছে? রাস্তার ধারে যাব, সেখানে বসে বসে, যেখানে আমি 5G net পাই এবং আমি ওখানে ভিডিও বানাই, লাইভ করি, ভিডিও বানাই না, লাইভটাই করি শুধু। আমার নেট নেই, আমি ভিখারি হয়ে গেছি, এখানে 5G চলে না। এখানে সামনে আমার গরু আছে, যাবো আমি এই রাস্তা, এই সরু রাস্তাটা দিয়ে, ঠিক আছে? আমার ভয় লাগছে যদি গরুটা মারে আমাকে, তো কি করা যায়? মারবে কি মারবে না ঠিক বুঝতে পারছি না, ভয় লাগছে আমার। এক ছুট দেবো, দৌড়াবো, যদি আমাকে তাড়িয়ে চলে যায়, আমাকে যেন আর চোখে আর চোখে দেখছে। অত বেশি রিস্ক নিয়ে দরকার নেই, এমনিতে ওজন আছে। আমি একটু ঘুরে যাই, ঘুরে যেতে কোনো ক্ষতি নেই, তাই তো? উফ, প্রচণ্ড গরম করছে, কিন্তু মেঘ করেছে অনেক। চুল ছেড়ে দিয়ে এই যে বেল গাছ, এই বেল গাছটা দিয়ে যাওয়াটাও তো উচিত নয়, বেল গাছের নিচে দিয়ে। তো আমি একটু এইটা দিয়ে চলে যাই। ও মা গো, এই যে পাস করে দিলাম। এই স্কুলে এখনও মাস্টার আছে, এখনও মাস্টার যায়নি, ঠিক আছে? আর একটু চলো তোমাদেরকে নিয়ে যাই। আর হ্যাঁ, অবশ্যই যারা চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, নোটিফিকেশনটা অল করে রাখবে, আর বন্ধুদের সাথে লাইভটাকে শেয়ার করে দেবে। আর যারা নতুন হবে আমাকে একটা কমেন্ট করে দিবে, আমি সেই কমেন্টে ধরে তোমাদের চ্যানেলে চলে যাব এবং তোমাদেরকে ব্যাক করে দেবো, ঠিক আছে? এই যে ওই যে ওখানে রেশন দিচ্ছে, ওই জায়গাতে রেশন দিচ্ছে। আর এইটা হচ্ছে আমার সামনের লোকেশন। আর আমি বসবো হচ্ছে ওই যে ওইখানে করে বসবো আমি, ঠিক আছে? ওই জায়গাটা বসলে আমি লাইভটা পাই। এই যে আমাদের রাস্তা এখানকার, এখানে সব পিচের রাস্তা। তোমরা আমাকে সবসময় বলো যে বৌদি কিসের শব্দ শুনছি, কি গাড়ি আছে নাকি? তো এই হচ্ছে। আর এখানে আমি বসে বসে লাইভ করি তোমাদের সাথে। এই যে সবুজ একটা পরিবেশ। এটা আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা থাকে। এই যে এটা আমার পিছনের ব্যাকগ্রাউন্ড। আর এটা আমার সামনে, এই যে এটা রাস্তা। আর আমি এই রাস্তার কাছে, এই যে এখানে আমি ফোনটা রাখি, আর ওটা হচ্ছে রাস্তা, <laughs> রাস্তার ফোন। আমরা একই জায়গায় থাকি, এই কারণে তোমরা সবসময় শুনতে পাও গাড়ির আওয়াজ, ঠিক আছে? যে বৌদি গাড়ির আওয়াজ পাচ্ছি, কোথায় আছো, কোথায় আছো। তো এই যে আমার ফোনটা ঠিক থাকে, ক্যামেরাটা এরকম টাইপের, এই কারণে তোমরা পিছনের ভিউজটা কি দেখো, এই গাছটা দেখো। যে আমাকে বলো যে বৌদি তুমি কোথায় ভিডিও করো দেখাও, কোথায় লাইভ করছো দেখাও, তো আজকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? এই যে এই ছেলেপুলের প্রচণ্ড ক্যালমা। আর এইদিকে সামনেরটা ওখানে এগুলো স্কুলের স্যার গেল, এই স্যারটার প্রতি একটু ক্রাশ ছিলাম, একদম না, ছোটোবেলায়, ছোটোবেলায়, তখন অত বুঝতাম না। এই চলো, অনেক কথা হয়েছে, ওকে এবার টাটা বাই বাই, সবাইকে দেখিয়ে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইলো। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। যারা নতুন হবে একটা কমেন্ট করে দিয়েছো, আমি সেখান থেকে তোমাদেরকে ব্যাক করে দেবো। আর এই যে আমাদের গ্রামের দৃশ্য, ট্র্যাক্টর। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। বাই।